বছরের প্রথম দিনেই খাদান ছবির ঘোষণা করেছিলেন দেব ছবি নিয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য জানাচ্ছে আনন্দবাজার আনলাইন আজ থেকে কয়েক দশক আগেও বলিউডে একই অভিনেতাকে বাবা ছেলের চরিত্রে দর্শক গ্রহণ করতেন কিন্তু সময়ের সঙ্গে সিনেমা আরও বাস্তবধর্মী হয়েছে কিন্তু দুই হাজার তেইশ এ জোয়ান ছবিতে শাহরুখ খানকে কিন্তু পিতা পুত্রের চরিত্রে দর্শক গ্রহণ করেছেন ছবি ব্লকবাস্টার শাহরুখের মন্ত্রই কি এবার গ্রহণ করতে চলেছেন বাংলার সুপারস্টার দেব নতুন বছরের প্রথম দিনেই খাদান ছবির ঘোষণা করেছেন দেব কয়লা খনি অঞ্চলের রাজনীতির প্রেক্ষাপটে তৈরি এই ছবিতে দেব দ্বৈত চরিত্রে অভিনয় করবেন বলে শোনা যাচ্ছে শুধু তাই নয় অভিনেতাকে নাকি শাহরুখের মতো পিতাপুত্রের চরিত্রেই দেখা যাবে যদিও এখনও পর্যন্ত এই প্রসঙ্গে দেবের প্রযোজনা সংস্থা বা ছবির অন্য প্রযোজক সুরিন্দর ফিল্মসের তরফে কোনো ঘোষণা করা হয়নি কেরিয়ারে এখনও পর্যন্ত কোনও ছবিতে দ্বৈত চরিত্রে অভিনয় করেননি দেব সেখানে তার প্রথম উদ্যোগ যে দর্শকদের জন্য বড চমক হতে চলেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই এর আগে জানানো হয়েছিল এই ছবিতে দেবের বিপরীতে নায়িকার চরিত্রে থাকবেন ইধিকা পাল জোর কদমে ছবির প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে এর মধ্যেই ছবির বাকি চরিত্রদের নিয়ে অন্য খবর কানে আসছে শোনা যাচ্ছে দেবের সঙ্গেই এই ছবিতে থাকবেন যীশু সেনগুপ্ত এবং বনি সেনগুপ্ত সূত্রের দাবি দুই অভিনেতার সঙ্গেই নাকি প্রযোজকদের তরফে প্রাথমিক পর্যায়ে কথা হয়ে গিয়েছে এখন সবটাই শুধু সময়ের অপেক্ষা প্রেক্ষাপট কয়লা খনি অঞ্চল দেবের নতুন ছবি নিয়ে জোর জল্পনা টলিপাডায় এই মুহূর্তে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত টেক্কা ছবির শ্যুটিং শুরু করেছেন দেব ছবিতে তাঁর সঙ্গেই রয়েছেন রুক্কিণী মৈত্র স্বস্তিকা মুখোপাধ্যায় পরাণ বন্দ্যোপাধ্যায় এবং টোটা রায়চৌধুরী আগামী মার্চ এপ্রিল নাগাদ শুরু হবে খাদানের শ্যুটিং ছবিটি পরিচালনা করছেন সুজিত দত্ত এর আগে জানানো হয়েছিল এই ছবিতে দেবের বিপরীতে নায়িকার চরিত্রে থাকবেন ইধিকা পাল জোর কদমে ছবির প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে এর মধ্যেই ছবির বাকি চরিত্রদের নিয়ে অন্য খবর কানে আসছে শোনা যাচ্ছে দেবের সঙ্গেই এই ছবিতে থাকবেন যীশু সেনগুপ্ত এবং বনি সেনগুপ্ত সূত্রের দাবি দুই অভিনেতার সঙ্গেই নাকি প্রযোজকদের তরফে প্রাথমিক পর্যায়ে কথা হয়ে গিয়েছে এখন সবটাই শুধু সময়ের অপেক্ষা এই মুহূর্তে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত টেক্কা ছবির শুটিং শুরু করেছেন দেব ছবিতে তার সঙ্গেই রয়েছেন রুক্কিণী মৈত্র স্বস্তিকা মুখোপাধ্যায় পরাণ বন্দ্যোপাধ্যায় এবং টোটা রায়চৌধুরী আগামী মার্চ এপ্রিল নাগাদ শুরু হবে খাদানের শুটিং ছবিটি পরিচালনা করছেন সুজিত দত্ত